আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু কথা বলবো, আপনাদেরকে স্মরণ করিয়ে দেব যে কত নিয়োগ প্রতিনিয়ত আসতেছে। যদিও কিছু কিছু নিয়োগ সংশোধনীয় নিয়োগ, কিন্তু তারপরে নিয়োগের সংখ্যা কিন্তু কম নয়। যারা হতাশা আছেন, যারা বলেন ভাই নিয়োগ কই, আমি তো দেখি প্রতিদিন ভাই নিয়োগ আসতেছে। আপনি কি অসাধারণ অসাধারণ নিয়োগ আসতেছে আপনি দেখতে পাচ্তেছেন। ভূমির নিয়োগ, ভূমির বলতে এইটা না, সেটেলমেন্টের যে নিয়োগটা আছে, কানুনের যে নিয়োগটা আছে, তারপরে যে প্রাণী সম্পদের যে নিয়োগটা আছে, মানে কি বলবো, তারপর রেভিনিউর যে নিয়োগটা আছে, এক একটা নিয়োগ তো বা এগুলো গোল্ডেন নিয়োগ বলা যায়, অসাধারণ এক একটা পদগুলো। সুতরাং নিয়োগ কিন্তু প্রতিদিন আসতেছে, সামনেও আসবে। আমার তো মনে হয় প্রতিদিনই ঘুম থেকে উঠে ভাবি ওইটা আজকে ভালো একটা নিয়োগ চলে আসবে। প্রতিদিন প্রতিদিন কিন্তু একটা দুটো বা দু একদিন বা 3-4 দিন বা সপ্তাহ তো একটা দুটো নিয়োগ আসতেই আছে। সুতরাং নিয়োগ আসবে, একটু অপেক্ষা করেন, দেখবেন কি পরিমাণ নিয়োগ আসতে যাচ্ছে। দরকার শুধুমাত্র পড়াশোনা করার, নিয়োগের পাহাড় পড়বে, ঠিক আছে? আমার মনে হয় যাদের মানে কিছুটা পড়াশোনা আছে তারা কাজে লাগতে পারবেন যে যে নিয়োগগুলো, এই যে খাদ্য বলেন, ভূমি বলেন, তারপর আদার্স যে নিয়োগগুলো আছে, এগুলোতে আপনি নিজেকে যাচাই করার, প্রমাণ করার সুযোগ পাবেন, যাদের মোটামুটি একটা প্রিপারেশন আছে। আর যাদের একেবারেই প্রিপারেশন নাই, তারা আজকেই বসে পড়েন, আর সময় নষ্ট করবেন না, কারণ সুযোগের কিন্তু অভাব আপনার হাতে থাকবে না। প্রচুর সুযোগ পাবেন, দরকার সুযোগটা কাজে লাগানো। আমার কাজই হচ্ছে আপনাদেরকে ওয়ার্নিং দেওয়া, সচেতন করা, সজাগ করা। সুতরাং সেটা আমি করেই যাব, তাহলে আপনাদের কাজে আসবে। প্রচুর নিয়োগ আসবেন, কেউ হতাশায় ভুগবেন না। এই বছর সারাটা বছরে নিয়োগ আসবে। অনেকে বলেন ভাই পরীক্ষা তো হয় না, পরীক্ষা হবে ভাই। মানে এত সমালোচনা না করে আমরা একটু ধৈর্য ধরি আর প্রিপারেশনটা নেই, তাহলে কাজে আসবে। এই শ্রীমঙ্গলে দাঁড়িয়ে কথা বললাম সুন্দর একটা বাগানে। যদিও আমি নিজেও সিলেট অঞ্চলের মানুষ, আমাদের কাছে বাগান তেমন বাড়তি কোনো সৌন্দর্য নয়, কিন্তু শ্রীমঙ্গলে এই অংশটা, এই বাগানটা এত সুন্দর যে আমার মনে হলো এখানে দাঁড়িয়ে একটু কথা বলি, একটু অন্য কাজে আসছিলাম। একটা বাগান, যারা শ্রীমঙ্গল দেখেন নাই তারা আসবেন শ্রীমঙ্গল, আমাদের সিলেট সব অঞ্চল দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।